মায়া মাছের চচ্চটি হবে বেগুন আলু দিয়ে, সেটাই কাটছি। ঠিক আছে, এবার আমার মা কাঁঠালে এঁচড় কেটেছে, ওটা একটু দেখাও।
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, আমি এই যে কাঁঠাল কাটছি, এই দেখুন দেখা যাচ্ছে কাঁঠালটা
মুখটা দেখাও। হ্যাঁ হয়েছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
বন্ধ করো, দাঁড়া। কি বললে কি বললে?
নিচে ডুবে গেছিলাম।
বাবা স্নান করা হচ্ছে না নাকি?
ওর নিচে থেকে
সবাই উঠে আসছে কেন? চান করো, আমি তো ভিডিও করছি। যা বাবা। এই যে দেখুন নদীর ধারে, এই যে নদী, এই যে এখানে ওই বেগুন এর আগের দিন দেখিয়েছিলাম। এই যে দেখুন বেগুন। আমার বাবা এই যে পাট শাকের, বাবা স্নান করতে করতে এরকম উঠে আসলে। এই দেখো পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে দিল। আর এই যে আমাদের বেগুন গাছ, এই যে বেগুন গাছ দেখুন কত বেগুন। কলা গাছ বুনেছে কাকা, এই দেখুন কলা গাছটাও দেখিয়ে দিচ্ছি, কলা ধরে। এই দেখুন পাখি কলা খাচ্ছে। এই পাখি যা, আমরা কলা খাবো, তুই কেন খাচ্ছিস আমাদের গাছের কলা? যা যা। পাখি শুনছেই না, পাখি খেয়েই যাচ্ছে। এই যে গাইস দেখুন আমার ভাই আর রিঙ্কি এই যে স্নান করছে। দেখো বাবা কি করে রে এরা, কি করছে রে বাবা। রিঙ্কি ঢুপুস, রিঙ্কি ঢুপুস হয়ে গেছে। এই যে ওরা নৌকা চালাচ্ছে, আর ভাই ওইটা নিয়ে নৌকার ওই পারে, নদীর ওই পারে যাবে বলছে, দেখি পারি কি না। এই বাবা Shampoo নিয়ে স্নান করে নিচ্ছে। কি করলি এটা তুই? এ বাবা গায়ে ধুলো টুলো, স্নান কর।
পড়ে গেছিলাম ওই জায়গায়।
আই ভাই কি করবি আগে বল। এই যে রেস হচ্ছে দেখুন গাইস, এই যে আমার ভাই এরকম ভাবে যাবে আর ওরা নৌকা নিয়ে, দেখি কে আগে যেতে পারে। ভাই তাড়াতাড়ি, তোর আগে চলে গেল, তোর আগে চলে গেল। ভাই হেরে গেলি। না উঠলে মামি চান, মামি স্নান করতে চলে এসেছে মামি। কিরে স্নান করা হলো, উঠবি তোরা?
কি Shampoo?
কি Shampoo এটা?
কি Shampoo বলি? কালা Shampoo. কালা Shampoo.
এ বাবা, এ কে বলা তুনে? এ কালা Shampoo এ কে?
देखा आपने लापरवाही का नतीजा है।
সানসিল্ক Shampoo নিয়ে নিচ্ছে মাথায়। ওরে মা, আমিই পড়ে যাচ্ছি ভিডিও করতে করতে বাবা। দেখুন আমাদের নদীর ভিউটা দেখুন, এই যে বাপরে বাপ। দেখুন বন্ধুরা আমাদের আকাশটা জাস্ট ওয়াও, উফ, আমি তো তাকাতেই পারছিলাম যখন ক্যামেরাটা করছিলাম। তো স্নান করা হয়ে গেল, নদী থেকে উঠে আসতে যাওয়ার সময়ে কাকার লঙ্কার গাছটাও দেখিয়ে নিচ্ছি। আমার ছোট কাকা এইগুলো চাষ করেছে, দেখুন আমার ছোট কাকা গাছ লাগাতেও যেমন ভালোবাসে তেমন এই ফসল টসল ফলাতে ওস্তাদ। দেখুন কত সুন্দর হয়েছে। তো সব কিছু করে টোরে কমপ্লিট করে রিঙ্কি বসে গেছে খেতে। দুপুরবেলা Lunchtime শুরু, তো আমরা বসে গেছি খেতে। আমি ভিডিও করছিলাম যেহেতু Blog video করব বলে ওরা আগে বসে গেছে সকলে, আমি খেয়েছিলাম লাস্টে।
আজ খাইতে শুরু হয়েছে।
জিজুর পাশে তুমি,
আমি এখানে বসে
তুমি জিজুর পাশে। দুপুরবেলা ভাত খাওয়ার পরে মা কাটতে বসেছে তরমুজ।
কোন গাইস?
এই যে আমার মা কেটে ফেললে তরমুজ। ও মাই গড কি লাল। ও মা হ্যাঁ এরকম ছিল ছিল কাটবো, আমাকে বেশি দিবা? হ্যাঁ মা, ও মা আমাকে বেশি দিবা তো মা?
খা
পেট ভরে যেন যায়। হ্যাঁ মা, আর খেয়ে যেন আমি নড়তে না পারি।
খা, সব খা, গোটাই খা, দড়িই খা, গোটা দড়ি খা।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
এই যে মা তরমুজ কাটছে দেখুন। আমার মা এইভাবেই তরমুজ কাটে, অনেকে এইভাবে খায়। এটা কাকে দাও, আমারটা কই তাহলে?
ভাইকে
আমাকে এরকম করে দিবা। এটা চলে যাচ্ছে কোথায় কোথায় কোথায়? ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে। এটা কোথায় যাচ্ছে দেখুন দেখুন, এটা কোথায় যাচ্ছে? এই যেতে চাচ্ছে না, যেতে চাচ্ছে না, এই এই যেতে চাচ্ছে না, এই যেতে চাচ্ছে না।
সর।
খেয়ে বলো কেমন হয়েছে বাবা, কেমন হয়েছে? এটাকে আমরা রান্না করছি যে বাবা খেয়ে বলবে কেমন হয়েছে।
बड़ा हरामी हो।
ও বাবা ফলটা কেমন লাগছে খেয়ে বলো। হুম মানে বুঝলাম না, ভালো করে বলো।
আসো, আয়ুষ আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
আয়ুষ চলে এসো, কমন বেবি, আয়ুষ চলে এসো। এবার আয়ুষের পালা।
ডেবরা বাদ নাই।
আমার কাটো কাটো। আমার মা এটা আমাকে দিয়ে নিচ্ছে। মা দাও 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 দাও।
পঞ্চাশ পঞ্চাশ কুইন্টাল নাকি
ভাই ভাই দেখ, এ ভাই
পটলই ফেলে দিছে, এক কুইন্টাল পটল ফেলে দিছে।
ভাই দেখ, না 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 না, আমরা তিনজন একসাথে দেখাবো। নাও ভাই দেখা, নাও তুমি দেখাও।
সাধুরা হলো খায় না, কাটো।
দুপুরের লাঞ্চ কমপ্লিট করে ভাই বসে গেল Tilok কাটাতে। রিঙ্কিকে মা কীর্তনে যাবে, মায়ের দেখা দেখি ওরাও বসে পড়লো Tilok কাটতে। দেখো এবার তো সবচাইতে বেশি সুন্দর হয়েছিল মায়ের তিলকটা, তো আপনাদেরকে দেখাচ্ছি। পরে নিচ্ছে দেখুন বন্ধুরা, আমার মা এখন কীর্তনে যাবে লুচি ভাজতে, না মা?
হুম,
নিচ্ছে দেখুন কত সুন্দর করে। দেখি ভাই কেটে দিল রিঙ্কিকে, দেখি রিঙ্কি টাকা,
এই দেখো, এই দেখো
দেখি মা।
মাঠটা দেখো কত সুন্দর হয়েছে।
গাইস, মুসলাম
এখানে পড়াশোনা হচ্ছে প্লাস হচ্ছে Tilok কাটার কম্পিটিশন লেগে গেছে। এই যে আমার ভাইও কাটছে, মাও কাটছে, এদিকে এই যে রিঙ্কি রানী তো এখানে ওখানে সেখানে মাথায় কপালে পেটে সব জায়গায় নামিতে লাগিয়ে ফেলেছে Tilok.
তিতলি
देखा आपने लापरवाही का नतीजा है।
তুমি ওকে তিলক কাটবা বৃষ্টি?
কাটবা না, Tilok পরবা।
তুমি কি Tilok পরবা? ভাই তাকা একটু দেখি তোর তিলকটা কেমন হয়েছে, চুলটা সরা দেখি।
নে নে নে,
ওয়াও, নিচে আর একটা কে কি একটা ডিজাইন হয় না, ওইটা কর।
Just wow.
Just wow. দেখি রিঙ্কি গলায় পড়ছে বাবা। তুমি কবার খেয়েছো আজকে মাছ মাংস ডিম?
আমি মাছ মাংস খাই না।
আচ্ছা,
নিরামিষ বুঝি,
নিজের নিরামিষ ভুজি।
প্রসাদ বুঝি।
দেখি ওরকম করে না বুনু, দেখি ভাই বেশি প্রশংসা করলাম বলে নিচেরটা খারাপ করে ফেললি ভাই।
জল নেবো, জল নেবো, জল নেবো।
দেখি দেখি ভাই, দেখি
না খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে।
দেখি সেই হয়েছে, সেই হয়েছে।
মা, মা দেখি। দেখুন বন্ধুরা, আমরা মাখিয়ে নিচ্ছি এখন চিরা। বৃষ্টি হয়েছে বাইরেটা একটু দেখো যে উঠানে বৃষ্টি পড়ে ভিজে গেছে উঠান। আর এখন আমি দুপুর একটার দিকে আমি খাবার খেয়েছি, আমার বিশাল জোরে খিদে পেয়ে গেছে। কি করব কি করব, অন্ধকারের মধ্যে দেখাতে পারলাম না। চিরাটা ভেজে নিয়েছি, তার সাথে দিয়েছি চানাচুর আর পেঁয়াজ আর সরষের তেল আর হালকা একটু নুন আর হালকা একটু সল্টি সল্টি লেমন জুস।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
বাবা লোভনীয় হচ্ছে না। দেখুন বন্ধুরা, মাখিয়ে নিয়েছিলাম চিড়ে, এটাকে আমি স্লো মোশনে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না, উফ, যেমন দেখতে তেমন খেতে, ওয়াও। তো কাকা Hospital থেকে এসে গেছে, তো কাকাকে আমি কাছে ডেকে নিলাম যে কাকা আয় দেখি পাটা দেখা। তো কাকা পাটা দেখাচ্ছে। ভাই বাইকে করে নিয়ে গেছিলো, হসপিটালে ভর্তি করিয়ে দিয়ে এসেছিলো, রাতটা ছিল। আবার কাকার ছেলে আবার পরে টাকা পয়সা নিয়ে হসপিটালে গেল, রাতটা ওকে ওখানে স্টে করতে হয়েছিল। খাবার দাবার তেমন কিছু খায়নি, হসে পাটা বলছে ফুলে গেছে, যেহেতু স্যালাইন দিয়েছিল না ওটা তো ফুলবেই। ভাই আর কাকা এসে গেছে, কাকিমা বলছে ব্যাগ ট্যাগগুলো এগুলো রেখে দুজনেই স্নান করে আসো। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে দেবেন।